এই চিরসুন্দরী যৌবনবতী মেয়ের প্রেমে পাগল হয়ে যায় এক নারী পিপাসু রাজা। সে তাকে এতটাই ভালোবেসে ফেলে যার জন্য সে তৈরি করে এক মহামূল্যবান মূর্তি, কিন্তু তারপরও সে তার ভালোবাসাকে অর্জন করতে পারে না। তাই সে রাগে ক্ষুব্ধ হয়ে মেয়েটিকে মেরে ফেলে। এমনকি মেয়েটি যখন এরপর পুনর্জন্ম নেয় তখনও সে তাকে আপন করে পেতে উদ্যত হয়, কিন্তু মেয়েটি এবার তার আসল উদ্দেশ্য ধরতে পারে। এরপর শুরু হয়ে যায় একের পর এক রহস্যের খেলা। এখন কথা হচ্ছে, এই নারী পিপাসু রাজা কি পারবে এই জন্মে সেই যৌবনবতী মেয়ের ভালোবাসাকে অর্জন করতে, নাকি শেষমেশ তাকে পরাজয় বরণ করে নিতে হবে? সেটাই দেখতে চলেছি দু হাজার পনেরো সালে মুক্তি পাওয়া অসাধারণ এক সিনেমা এক পেহেলি লায়লা মুভির গল্পে। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। তো গল্পের শুরুতে আমরা রাজস্থানের একটি পুরনো মহলে কিছু বিদেশিদের দেখতে পাই, যারা কোনো একটি বিশেষ মূর্তির ব্যাপারে আলোচনা করছিল, যা ছিল প্রায় তিনশো বছরের বেশি পুরনো এবং যার মূল্য ছিল কয়েকশো কোটি টাকা। যে মূর্তি তিনশো বছর পূর্বে ভৈরব নামের এক মূর্তিকার বানিয়েছিল, কিন্তু তারা সেই মূর্তির সন্ধান পায় না। এরপর তারা তাদের ডিল ক্যান্সেল করে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা লন্ডনে অনুষ্ঠিত একটি ফ্যাশন শো দেখতে পাই। এই পর্যায়ে আমরা গল্পের প্রধান চরিত্র মীরার সাথে পরিচিত হই। মীরা ছিল সেই সময়কার একজন জনপ্রিয় বড় মডেল। মীরার পারফরমেন্স দেখে তাদের গ্রুপের সবাই অবাক হয়ে যায়। অনুষ্ঠান শেষে তার ফটোগ্রাফার রাধিকাকে সে জিজ্ঞাসা করে তার পারফর্মের জন্য যে গানটি ব্যবহার করা হয়েছে সেটি কে বানিয়েছিল। রাধিকা তাকে জানায় তার এক কাজিন কারণ এই গানটি বানিয়েছিল। যাই হোক, এবার মুভির পরবর্তী পর্যায়ে আমরা দেখতে পাই ফটোশ্যুট শেষ করে মীরা তার কাপড় চেঞ্জ করতে যায়। তখনই হঠাৎ করে সেখানে লাইট অফ হয়ে যায়, আর সেই অন্ধকারে মীরা ভীষণ ভয় পেয়ে চিৎকার করতে শুরু করে। মীরার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। মীরাকে হসপিটালে নেওয়ার পর ডাক্তার রাধিকাকে জানায় মীরার শরীরে কোনো সমস্যা নেই, তবে তার মনের মধ্যে কোনো এক প্রকার ভয় আছে, যা বদ্ধ ঘর এবং অন্ধকার জায়গায় গেলে মীরা নিজেকে ঠিক রাখতে পারে না, তাই সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। মীরার এই সমস্যাটা খুবই সিরিয়াস, কারণ যে কোনো সময় মীরার হার্ট অ্যাটাক হতে পারে। এরপর রাধিকা মীরাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে মীরা তাকে জানায় দশ বছর বয়সে মীরা এবং তার বাবা একটি প্লেন দুর্ঘটনার সাক্ষী হয়, আর সেই প্লেন দুর্ঘটনায় মীরা ছাড়া সবাই মারা যায়, এমনকি তার বাবাকেও সেই দুর্ঘটনায় চিরদিনের জন্য হারিয়ে ফেলে। মীরা তাকে বলে তারপর থেকেই সে বদ্ধ এবং অন্ধকার জায়গায় ভীষণ ভয় পায়। মীরা এবং রাধিকার কথোপকথনের মাঝে আন্দ্রদি তাদেরকে ফোন করে জানায় তারা রিসেন্টলি ইন্ডিয়ার রাজস্থানে ফটোশুটের জন্য যাচ্ছে, আর মীরা যেন সেজন্য তারা একটা পাসপোর্ট বানিয়ে নেয়। কিন্তু অন্যদিকে মীরা সেই প্রস্তাবে রাজি হয় না, কারণ সে প্লেন দুর্ঘটনার পরে প্লেনে যাতায়াত করতে ভীষণ ভয় পায়। অন্যদিকে আন্দ্রদি তার ক্লায়েন্টের সাথে ডিল আগে থেকেই ফাইনাল করে রেখেছিল, যার কারণে তার উপর একটা ভীষণ চাপ পড়ে যায়। এরপর দৃশ্য আবারও পরিবর্তন হয়, আমাদেরকে কারণকে দেখানো হয় সে আসলে রাধিকার কাজিন ছিল, আর সে রাধিকার প্রত্যেকটা প্রজেক্টেই মিউজিক দিত। মুভির এই পর্যায়ে আমরা দেখতে পাই কারণ প্রায় রাতে একটা স্বপ্ন দেখত, সে সব প্রায় দেখত যে একজন ব্যক্তি অন্য একটি ছেলেকে মারছে, আর তার এইরকম আতঙ্কের কারণে প্রায় রাতেই ঘুম ভেঙে যেত। এরপর একদিন রাতে কারণ মিউজিক প্লে করে রিল্যাক্স করতে শুরু করে, কিন্তু গানটি শোনার সাথে সাথে তার ব্যবহার অনেকটাই চেঞ্জ হয়ে যায়। ঠিক তখনই তার কানে লীলা নামের একটি মেয়ের নাম ভেসে আসে, আর তার চোখের সামনে কোনো একটা জায়গার অস্পষ্ট দৃশ্য দেখতে শুরু করে। আর এই বিষয়টি কারণকে খুবই চিন্তিত করে দেয়। এর পরের দিন কারণ তার বন্ধুর সাথে তার সাথে ঘটে যাওয়া সবকিছু বলতে থাকে। এরপর তার বন্ধু নারী শাস্ত্রীত এক গুরুজির কাছে তাকে নিয়ে যায়। কারণকে গুরুজি দেখা মাত্রই বলে, তুমি তোমার এই জন্মে তিনশো বছর পুরনো এক অসমাপ্ত কাহিনীকে সঙ্গে করে জন্ম নিয়েছ, আর তুমি এই অসমাপ্ত কাহিনীকে সমাপ্ত করার জন্য জন্মেছ। এরপর কারণ তার আগের জন্মের সকল কথা গুরুজিকে বলতে বলে, কিন্তু গুরুজি বলে তিনি তার নারীপত্র বের করতে ব্যর্থ হয়েছেন। কিন্তু কারণের এই জন্ম নক্ষত্রের উপর বিচার করে সে আগের জন্মের সমকালীন এক মেয়ের নারীপত্র বের করতে সক্ষম হয়েছেন। এরপরে গুরুজি লীলার নারীপত্রের উপর আধার করে কারণের পূর্বের জন্মের জীবন কাহিনীর উপর চলে যায়। সেই সাথে এখানে সিনেমা কাট হয়, আর এখানে মুভি তিনশো বছর পূর্বে চলে যায়। এখানে আমরা যে মেয়েটিকে দেখতে পাচ্ছি তার নাম লীলা। লীলা তার বান্ধবীর সাথে রাজস্থানে প্রচলিত এক খেলা খেলতে থাকে। তখন আমরা একটি ছেলেকে দেখতে পাই যে কিনা লীলাকে লুকিয়ে লুকিয়ে দেখছিল। ছেলেটির নাম ছিল রামন, আর তার সাথে লীলার প্রেমের সম্পর্ক রয়েছে। তারা দুজন দুজনকে ভীষণ ভালোবাসত। লীলা তার প্রেমিক রামনকে এবার তাকে বিয়ে করার জন্য বলে। রামন বলে তার পরিবারে এতটাই অভাব আছে যে লীলা তার পরিবারে এলে সে তাকে সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য দিতে পারবে না। কিন্তু তা সত্ত্বেও লীলা রামনের প্রতি ভালোবাসা একটুও কমে না। এরপর ওই অঞ্চলের প্রচলিত বিশ্বকর্মা পুজোর উপলক্ষে এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়, আর সেই অঞ্চলের প্রধান অতিথি হিসেবে প্রখ্যাত মূর্তিকার ভৈরব শাহ উপস্থিত হন। আর সেই অনুষ্ঠানে প্রথমবার ভৈরব লীলাকে দেখে। লীলাকে দেখা মাত্রই ভৈরব তার রূপে আকৃষ্ট হয়ে যায়, যার ফলস্বরূপ রামন পরের দিন ভৈরবের কাছে এসে একটি মূর্তির কাজ দেখতে শুরু করলে ভৈরব বলে সে লীলার মূর্তি বানাতে চায়। আর এই কথা শুনে রামন খুবই খুশি হয়ে যায়। এরপর রামন লীলার কাছে এসে বলে ভৈরব তোমার মূর্তি বানাতে চায়, কিন্তু লীলা সেই প্রস্তাবে রাজি হয় না। এরপর রামন তার কথা ভেবে এই প্রস্তাবে রাজি হয়ে যেতে বলে। যাই হোক, লীলাও শেষ পর্যন্ত রামনের কথা রাখতে রাজি হয়ে যায়। পরের দিন রামন লীলাকে নিয়ে ভৈরব শাহর কাছে যায়। লীলাকে দেখা মাত্রই ভৈরব তার রূপের প্রশংসা করতে থাকে। সে লীলাকে বলে, আমি আমার এই হাতে তোমার একটি এমন মূর্তি তৈরি করব যা ইতিহাসের অক্ষরে তোমাকে অমর করে দেবে। অবশেষে ভৈরব লীলাকে তার কক্ষে নিয়ে আসে এবং তাকে তার সিংহাসনে বসার জন্য বলে। ভৈরব রামনকে বলে, আমি লীলার মূর্তি সবথেকে দুর্লভ পাথর দিয়ে বানাবো, আর এই মূর্তি আমি একান্তেই তৈরি করব।
আর যতদিন আমার মূর্তি বানানোর কাজ সম্পন্ন না হবে ততদিন পর্যন্ত তুমি আমার মুখ্য সহায়ক হিসাবে আমার সমস্ত কাজকর্ম সামলাবে। আর এই কথায় রামনও খুব খুশি হয়। সে লীলাকে বলে, আমি মুখ্য সহায়ক হয়ে গেলে আমাদের বিয়ে হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এরপর সে লীলাকে রেখে সেখান থেকে চলে যায়। ভৈরব লীলাকে তার সমস্ত অঙ্গভঙ্গি বুঝিয়ে দেয়। লীলা রামনের কথা ভেবে ভৈরবের কাজে মন লাগিয়ে দেয়। এরপর ভৈরব লীলাকে একটি বস্ত্র উপহার দেয় আর এই বস্ত্র পরে লীলাকে সিংহাসনে বসতে বলে। এরপর ভৈরব লীলার মূর্তি বানানোর কাজে লেগে পড়ে। আর এই সময়ের মধ্যে ভৈরব লীলার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে কল্পনায় তার সাথে ঘনিষ্ঠ হতে মগ্ন হয়ে যায়। এরপর সিন শিফট হয়ে প্রেজেন্টে চলে আসে, যেখানে গুরুজি কারণকে বলে, তুমি চাও আর না চাও বিধাতা তোমাকে এই অসমাপ্ত কাহিনীর শেষ পর্যায়ে নিয়ে যাবে আর তুমি আবারও তোমার পুনর্জন্মের সাথে পরিচিত হবে। অন্যদিকে দেখা যায় মীরার বান্ধবীরা তাকে বলে, আমাদের এই শহরে এরোপ্লেন শেপের মতো একটি রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে, আমরা সবাই মিলে সেখানে যাব। তারা সকলে মিলে ভীষণভাবে লীলাকে ড্রিঙ্কস করায়। এরপর মীরাকে নেশাগ্রস্ত অবস্থায় প্লেনের কাছে নিয়ে আসে আর তাকে দেখিয়ে বলে, এই সেই রেস্টুরেন্ট। নেশাগ্রস্ত মীরা রেস্টুরেন্ট ভেবে সেই প্লেনের মধ্যে বসে পড়ে। কিছু সময় পর প্লেন রাজস্থানের জেতপুর এসে পৌঁছে যায়। এয়ারপোর্টে এসে মীরা যখন সেই বিষয়টি বুঝতে পারে তখন রাধিকা এবং ইন্দ্রজির উপর সে চিৎকার করতে শুরু করে। যাই হোক, এরপর তারা জয়সালমের উদ্দেশ্যে রওনা হয়। তারপর একটি জায়গায় মীরা কিছু মেয়েদের অদ্ভুত একটি খেলা দেখতে থাকে। এরপর মীরাও সেই মেয়েদের সাথে সেই খেলায় অংশগ্রহণ নেয়। দেখতে দেখতে মীরাও সেই শহরটিকে ভালোবেসে ফেলে। এদিকে জয়সালমে পৌঁছানোর পর মীরার ফটোশ্যুট শুরু হয়ে যায়। মীরা খুবই এনজয়ের মধ্য দিয়ে ফটোশ্যুট কমপ্লিট করে। তাদের শ্যুট চলাকালীন সময় সেই অঞ্চলের প্রধান রণবীর এসে হাজির হয়, তো তিনি তাদেরকে শুটিং করার অনুমতি দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সেদিন রাতে কুমার রণবীর মীরা এবং তার টিমকে ডিনারের জন্য আমন্ত্রণ জানায়। রণবীরের বাড়িতে আসার পরে মীরার সাথে তার একটি ভালো বন্ধুত্ব তৈরি হয়। তারপর রণবীর মীরাকে এবং তার বন্ধুদের প্যালেসে শুটিং করার পারমিশন দেয়। এক পর্যায়ে আমরা বুঝতে পারি রণবীর মীরাকে ভালোবাসতে শুরু করে এবং সে প্রত্যেক মুহূর্তেই মীরার খেয়াল রাখতে শুরু করে। আর একটা পর্যায়ে এসে তারা অনেক সময় একসাথে কাটাতে থাকে। তারপর দেখা যায় মীরাও রণবীরের প্রেমে পড়ে যায়। কিছুদিন এইভাবে কেটে যাওয়ার পর একদিন রণবীর মীরাকে প্রপোজ করে এবং তার কাছে তাদের বিয়ের প্রস্তাব রাখে। আর মীরাও খুশির সাথে সেই প্রস্তাবে রাজি হয়ে যায়। ফাইনালি তারা একে অপরের খুবই কাছে চলে আসে এবং তাদের ঘনিষ্ঠতা সমস্ত লিমিট ক্রস করে ফেলে। অবশেষে মীরাকে বিয়ের জন্য প্রস্তুত করা হয়। এরপরে ধুমধাম করে মীরার সাথে রণবীরের বিয়ে হয়। অন্যদিকে রাধিকা এবং তার পুরো টিম শুটিং শেষে লন্ডনে ফিরে যায়। মুভির এই পর্যায়ে আমরা দেখতে পাই রণবীরের সাথে তার দাদা বিক্রমের মধ্যে ভৈরব শাহ মহল নিয়ে বিবাদ শুরু হয়। আর এক পর্যায়ে বিক্রম রণবীরকে ওয়ার্নিং দেয়। রণবীর তার ওয়ার্নিং তোয়াক্কা না করে সেখান থেকে চলে যায়। এই পর্যায়ে আমরা বুঝতে পারি ভৈরব শাহ মহলে কোনো একটা অ্যান্টিক মূর্তি রাখা আছে।
যার দাম ছিল কয়েকশো কোটি টাকা। কিন্তু বিক্রম অনেক খোঁজ লাগানোর পরেও সেই মূর্তির কোনো খোঁজ পাচ্ছিল না, আর যে কারণে সেই মহল তার কাছ থেকে সে হাতছাড়া করতে চাইছিল না। মুভির পরবর্তী পর্যায়ে আমাদেরকে কারণকে দেখানো হয় যে তার পূর্ব জীবনের কথা ভাবতে ভাবতে ইন্টারনেটে তার কল্পনাতে আসা স্থাপত্যগুলি সার্চ করে দেখতে শুরু করে, যেখানে ইন্টারনেটে থাকা জয়সালমের স্থাপত্যের সাথে তার কল্পনায় আসা স্থাপত্যের মিল পায়। এরপর সে লীলার কথা ভাবতে ভাবতে একটা স্কেচ তৈরি করে। ফাইনালি সে জয়সালমে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়। অবশেষে কারণ ভৈরব মহলে এসে হাজির হয়। এরপর সেই জায়গাতে আসতেই তার সমস্ত স্মৃতি মনে পড়ে যায়। সিন এখানে আবারও কাট হয়ে মুভির তিনশো বছর পূর্বে শিফট হয়ে যায়, যেখানে সকল লোকদের মুখে ভৈরব সার তৈরি করা লীলার মূর্তির ব্যাপারে আলোচনা চলছিল। মূর্তি তৈরি হবার পরে লীলা রামনকে মূর্তিটি দেখানোর জন্য ভৈরবের মহলে নিয়ে আসে। আর যখন এই বিষয়টি ভৈরব শাহর নজরে পড়ে তখন সে রেগে গিয়ে লীলার সামনে রামনকে মারতে শুরু করে। তখন ভৈরব বলতে থাকে, শুধুমাত্র লীলার মধ্যে নয়, লীলার রূপ, যৌবন, এমনকি আত্মার সবকিছুর উপরে শুধু আমারই অধিকার আছে। আর এই কথা শুনে লীলা ভীষণ রেগে গিয়ে ভৈরবকে একটা থাপ্পড় মারে। লীলা ভৈরবকে বলে, রামনের গায়ে হাত দেওয়ার অধিকার তোমাকে কে দিয়েছে? আর তুমি কেন যে কেউ আমার রামনের গায়ে যদি হাত দেয় তাহলে তাকে আমি শেষ করে ফেলব। লীলা বলে, আমি তো প্রেরণা হয়ে তোমার জীবনে এসেছিলাম, কিন্তু তুমি তো আমাকে প্রিয়সী মনে করেছ। সেই সঙ্গে সে বলে, লীলা শুধুমাত্র রামনের। এই কথা বলে লীলা যখনই রামনকে নিয়ে সেখান থেকে চলে যাবে তখনই ভৈরব তার চাকু দিয়ে রামনকে মারতে শুরু করে। লীলা তাকে বাধা দিতে গেলেও ভৈরবের হাত থেকে সে রামনকে বাঁচাতে পারে না। এরপর এক পর্যায়ে লীলা রামনকে বাঁচাতে একটি হাতুড়ি দিয়ে ভৈরবকে আঘাত করতে যায়, কিন্তু ভৈরব তাকে ধরে ফেলে আর সেই হাতুড়ি দিয়ে রামনকে আঘাত করে মেরে ফেলে। এরপর সে লীলাকে তার মূর্তির সামনে নিয়ে এসে বলে, আমি তোমাকে দেবীর স্থান দিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে অপমান ছাড়া কিছুই দিতে পারোনি। এই কথা বলে একটি গভীর কুয়োর মধ্যে লীলাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, আর এতে করে লীলা মারা যায়। এরপর সিন পরিবর্তন হয়ে আবারও বর্তমানে চলে আসে, যেখানে কুমার বিক্রমের লোকেরা কারণকে ধরে। এরপর তারা তাকে বিক্রমের কাছে নিয়ে আসে। কারণ বিক্রমকে জানায় সে রণবীরের বন্ধু। যে কথা শুনে বিক্রম কারণকে নিয়ে রণবীরের বাড়িতে হাজির হয়, কিন্তু রণবীর জানায় সে এই ব্যক্তিকে চেনে না। তখনই বিক্রম কারণকে মারতে শুরু করে, আর তখনই সেখানে মীরা চলে আসে। এরপর সে বিক্রমকে বাধা দেয়। এখানেই প্রথম সে মীরাকে দেখতে পায়। মীরাকে দেখা মাত্রই সে তাকে চিনতে পারে, কিন্তু মীরা তাকে চিনতে পারে না। যাই হোক, এরপর কারণ মীরাকে পরিচয় দেয়। তখন মীরাও বুঝতে পারে সে রাধিকার কাজিন। অবশেষে মীরা কারণকে নিয়ে তাদের বাড়িতে হাজির হয়। বাড়িতে আসার পর কুমার রণবীরের জিজ্ঞাসায় কারণ তাকে জানায় রাজস্থানের একটি মিউজিকের উপর সে একটি অ্যালবাম তৈরি করতে যাচ্ছে, আর সেই কারণেই সে জয়সালমে এসেছে। এরপর একদিন মীরার সাথে গল্প করাকালীন সে মীরাকে জানায়, আজ থেকে তিনশো বছর পূর্বে ভৈরব মহলে যে ঘটনা ঘটেছিল তা আমার স্বপ্নে আমাকে হন্ট করে, আর সেই স্বপ্নে আমি তোমাকে লীলার ক্যারেক্টারে দেখতে পাই। তখন তাদের গল্পের মাঝে রণবীর বলে, আগামীকাল আমাদের গ্রামে বিশ্বকর্মা পুজো আছে, আর এই বিশ্বকর্মা পুজো কয়েকশো বছর ধরে হয়ে আসছে। এরপর রণবীর এবং মীরা তাকে পুজোর জন্য ইনভাইট করে। এদিকে বিশ্বকর্মা পুজোর নাম শুনে কারণ অনেকটা আনইজি ফিল করে। সিনেমার পরের সিনে গ্রামে মহা ধুমধামে বিশ্বকর্মা পুজো শুরু হয়। এই পর্যায়ে কারণ রণবীরকে আরতি করতে দেখে বুঝে যায় রণবীরই আসলে আগের জন্মে ভৈরব ছিল। তখনই কারণ সময় নষ্ট না করে মীরাকে বলে, তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। এরপর সে মীরাকে লীলা বলে সম্বোধন করে। এরপরে লীলাকে তার আঁকা সেই ফটো দেখিয়ে বলে, তিনশো বছর পূর্বে তুমি লীলা ছিলে আর আমি ছিলাম রাবণ, আর এই জীবনে যে তোমার স্বামী সে আসলে ভৈরব। তো এই সমস্ত কথা শুনে মীরা ভীষণ রেগে যায় আর বলে, আমি বিবাহিত। এরপর সে কারণকে এই জায়গা ছেড়ে চলে যেতে বলে। এরপর কুমার রণবীরের বাড়িতে সে একটি গানের অনুষ্ঠান রাখে। এরপর কারণ সেই গানটি গাইতে শুরু করে, যা গত তিনশো বছর পূর্বে লীলার খুবই পছন্দের একটি গান ছিল। গানটি শুনে মীরা খুবই আনইজি ফিল করতে শুরু করে। এটা রণবীরও লক্ষ্য করে। গানটি শুনতে শুনতে মীরা সেখানেই অজ্ঞান হয়ে যায়। কিছু সময় পর কারণ এসে রণবীরকে বলে, আমি মীরার সাথে দেখা করতে চাই। এরপর রণবীর তাকে গান পয়েন্টে রেখে সেখান থেকে ফিরে যেতে বলে। ঠিক সেই সময় মীরা এসে রণবীরকে পিছন থেকে লাঠি দিয়ে আঘাত করে, আর সেই সুযোগের সদ্ব্যবহার করে বিক্রম সেই মূর্তি খোঁজার জন্য মীরা এবং কারণকে ভৈরব মহলে নিয়ে যায়। এরপরে ভৈরব মহলে পৌঁছানোর পর মীরার সবকিছুই মনে পড়ে যায়। এরপর বিক্রম সেই মূর্তির কথা জিজ্ঞাসা করলে কারণ জানায়, সেই মহামূল্যবান মূর্তি দেয়ালের পেছনেই আছে। দেয়াল ভাঙা হলে সেখান থেকে লীলার সেই মূর্তি উদ্ধার হয়। ঠিক সেই সময় রণবীর এসে সেখানে উপস্থিত হয়। তো রণবীরকে দেখতে পেয়ে কারণ তার উপরে ঝাঁপিয়ে পড়ে আর সে রণবীরকে ভৈরব বলে সম্বোধন করে। আর সেই সঙ্গে কারণ রণবীরকে বলে, তুমি আমাকে কোনো মতেই লীলার থেকে আলাদা করতে পারবে না। আর এখানেই মুভির একটা শকিং টুইস্ট ওপেন হয়। রণবীর কারণকে বলে, লীলা এবং রাবণের তো অনেক আগেই মৃত্যু হয়ে গিয়েছিল, তাহলে দেয়ালের পেছনে যে মূর্তি আছে সেটা তুমি কিভাবে জানলে? আর এখানে আমরা জানতে পারি কারণই আসলে আগের জন্মের ভৈরব ছিল। সেই মুহূর্তে রণবীরের হাতে আগের জন্মের একটি চিহ্ন দেখে বুঝে যায় সে আসলে আগের জন্মে রাবণ ছিল। এবং অন্তিম পর্যায়ে এসে কারণ বুঝতে পারে তার জন্যই আগের জন্মে লীলা এবং রাবণ মিলিত হতে পারেনি এবং সেই সাথে সেই যন্ত্রণাদায়ক মৃত্যুর জন্য সে দায়ী। তখন এটা ভেবে সেই কুয়োতে সে ঝাঁপ দিতে যায় যেখানে সে আগের জন্মে লীলাকে ফেলে দিয়েছিল।
কিন্তু মীরা এবং রণবীর তাকে বাঁচিয়ে নেয়। মীরা তাকে বলে, পুনর্জন্ম শুধু প্রতিশোধের জন্য নয়, অনেক সময় পুনর্জন্ম শুধু ক্ষমা হয়ে থাকে। আমরা তোমাকে আমাদের মৃত্যুর জন্য ক্ষমা করে দিয়েছি। আর অবশেষে মীরা এবং রণবীর তাকে বাঁচিয়ে নেয়। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে এই অসাধারণ গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।